একদিন আমার রাসূল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আবু জাহেল ডাক দিয়ে বলেন, দাঁড়ান দাঁড়ান। আমার রাসূল বলে, হে আবু জাহেল, কি হয়েছে? আবু জাহেল বলে, আমি আপনার মতো এত বিচ্ছিরি কুৎসিত কালো বর্ণের মানুষ আমার চোখ জীবনে দেখে নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার রাসূল মুসকি মুসকি হাসে। আমার রাসূল কি কি হাসে? মুসকি মুসকি হাসে। তখন আমার রাসূল কি বলে জানেন? আমার রাসূল বলেন, সাদাক্তা ইয়া আবা জাহেল, আবু জাহেল তুমি মিথ্যা বলো নাই, তুমি সত্য বলেছ। আর ডান দিকে আমার রাসূলের আশেক, আশেকে ইশকে মুস্তাফা হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্যের কিরণ দেখেছি, চাঁদের মিটিমিটি আলো দেখেছি, তারকারাজির ঝিকমিকি দেখেছি, সমুদ্রের সুন্দর ঢেউ দেখেছি, সারি সারি গাছের ছায়া দেখেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার এই চোখ সাক্ষী দিচ্ছে আপনার মতো এত সুন্দর নূরানি নূরের চেহারা, নূরের মানব আমার চোখ জীবনে দেখে নাই। চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ জীবনে দেখে নাই। এই কথা বলে আমার রাসূল কি বলে জানেন? আমার রাসূল বললেন, সাদাক্তা ইয়া আবা বকর, আবু বকর তুমি সত্য বলেছ, তুমি মিথ্যা বলো নাই। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। আবু জেহেল বলল, বিচ্ছিরি কুৎসিত। আমার রসুল বললেন, ঠিক আছে, সত্য বলেছ। আবু বকর বলল, আমার রসুলের মতো সুন্দর আবু বকর নাকি জীবনে দেখে নাই। আমার রসুল তাও বললেন, ঠিক বলেছ, তুমি মিথ্যা বলো নাই। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কেমন কথা আমাদেরকে শোনালেন? ইয়া রাসূলুল্লাহ, বেচ্ছিরি কখনো সুন্দর হয় না, আবার সুন্দর কখনো বেচ্ছিরি হয় না। আবু জাহেল বলল, আপনি বেচ্ছিরি কুৎসিত, আপনি বললেন সাদাক্তা ইয়া আবা জাহেল, আবু জাহেল তুমি মিথ্যা বলো নাই, তুমি সত্য বলেছ। ইয়া রাসূলুল্লাহ, এর কারণ কি আমাদের জানতে বড় মনে চাই, আপনি একটু বলুন না। আমার রাসূল বললেন, ও আমার সাহাবা, তোমরা শুনে রেখো, জেনে রেখো, ওই শয়তান মুনাফিক আবু জাহেল আমাকে আমার দিকে মহব্বতের দৃষ্টিতে তাকায় নাই, ভালোবাসার দৃষ্টিতে তাকায় নাই। এই জন্য আমি ওই শয়তান মুনাফিক আবু জাহেলের ঠিকানা জাহান্নাম দেখিয়ে দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু জাহেলের ঠিকানা জাহান্নাম দেখিয়ে দিলেন। আমার রাসূল বললেন, ও আমার প্রিয় সাহাবা, তোমরা কি জানো না ওই জাহান্নাম দেখতে বড়ই বিচ্ছিরি, বড়ই কুৎসিত, বড়ই কালো? এই জন্য ওই আবু জাহেল আমাকে কি রকম দেখেছে, কুৎসিত দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, আমি তো হলাম মিরআতুন। আমি কি? আর জোরে, মিরআতুন। আর মিরআতুন শব্দের অর্থ হচ্ছে আয়না। মিরআতুন শব্দের অর্থ হচ্ছে আয়না। আমার রাসূল বললেন, ওই আয়নার দিকে যখন কোন মানুষ তাকায়, তখন মানুষ আয়না দেখে না, তার চেহারা দেখে। ওই আবু জেহেল আমাকে খারাপ নজরে তাকিয়েছে, এই জন্য তার ঠিকানা জাহান্নাম দেখিয়ে দিয়েছি। আর আমার আশেক, আশিকে ইশকে মুস্তাফা হযরতে সিদ্দিকে আকবর আমাকে মুহাব্বতের চোখে আমার দিকে তাকিয়েছে, ভালোবাসার নজরে দৃষ্টি দিয়েছে, এই জন্য আমি আবু বকরের ঠিকানা জান্নাতুল ফেরদাউস দেখিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, কত সুন্দর এই পৃথিবী, দেখে মন ভরে না, মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা, সেই তো সোনার মদিনা। বললেন, কত সুন্দর এই পৃথিবী, দেখে মন ভরে না, মন বলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা, সেই তো সোনার, সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি, সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে।